নৃশংসভাবে পৈশাচিকভাবে পাথর দিয়া এই আইএমএ জুয়েলের জাহিলিয়াতের যুগ তৈরি করা হয় বাংলাদেশে। আমরা এই বিশেষ করে এই কাকচিড়ার মানুষটা আমরা মেনে নেব না। আমাদের বিএনপি এখন সরকারে না, তারেক রহমান সাহেবের সরকার সরকারে নাই, নুরুল ইসলাম মনি এখানে আপনাদের এমপি নয়। আমরা করতে পারি নিন্দা, আমরা দাবি করতে পারি সরকারের কাছে অনতিবিলম্বে স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে এই হত্যাকাণ্ডের বিচার হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, তাদের আমরা ফাঁসি চাই।
উপস্থিতি আজকে সম্মানিত নেতৃবৃন্দ এবং আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সোহাগকে হত্যা করা হয়েছে। বিএনপি।